আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী। মৃত্যু, কবর ও হাশর, কবরের আজাবের ভয়াবহতা। মানুষের মৃত্যু অবধারিত। একদিন না একদিন সবাই মৃত্যুবরণ করবে। মৃত্যুর পর মানুষ হবে কবর জগতের বাসিন্দা। তারপর একদিন সবাইকে হাশরের মাঠে পুনরুজ্জীবিত করা হবে। সেখানে দুনিয়ার কৃতকর্মের হিসাব নিকাশ হবে, আল্লাহর আদালতে হবে ন্যায় বিচার। অতঃপর একদল মানুষকে জান্নাতে পাঠানো হবে, অন্য দলকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। দৈনিক সময়ের আলোর পাঠকদের জন্য মানুষের মৃত্যুর বিবরণ, কবর জগতের অবস্থা ও হাশরের বিচার সম্পর্কে। মৃত্যুর পর মানুষের মৃতদেহকে যেখানে যেভাবে রাখা হোক, সে অন্ধকার কবরের অধিবাসী হয়ে যায়। কবরের জীবন মূলত বারজাখি জীবন। বারজাখ হচ্ছে দুই জীবন, অর্থাৎ দুনিয়া ও আখেরাতের মধ্যবর্তী এক অজানা অদৃশ্য জগৎ। পবিত্র কোরআনে বারজাখ শব্দটি একাধিক স্থানে এসেছে। আল্লাহ তায়ালা বলেন, যখন তাদের কারো মৃত্যু আসে, তখন সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দিন, যাতে আমি যেগুলো রেখে এসেছি সেগুলোর ব্যাপারে নেক আমল করতে পারি। কখনো নয়, এটি একটি কথার কথা, সে তা বলবে। আর মানুষের পশ্চাতে রয়েছে বারজাখ পুনরুত্থান পর্যন্ত। সূরা মুমিনুন ৯৯-১০০। মৃতদেহ মাটিতে দাফন করা হোক, জ্বালানো হোক, পানিতে ডুবে যাক, কোনো প্রাণী মৃতদেহ খেয়ে ফেলুক অথবা অন্য কিছু হোক, বারজাখের জীবন থেকে কেউই রেহাই পাবে না। যখন কোনো মৃতদেহকে কবরস্থ করা হয়, তখন থেকেই সে মানুষ পরকালীন কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে থাকে। মৃত ব্যক্তি প্রথমেই কবরে মাটির প্রবল চাপের সম্মুখীন হবে। এ থেকে কেউ রেহাই পাবে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবরের একটি চাপ রয়েছে। মুসনাদে আহমাদ ৬৫৫। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সেই ব্যক্তি যার জন্য আরশ কেঁপে উঠেছে, আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছে এবং ৭০,০০০ ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে, তবুও তাকে কবরের একটি চাপ দেওয়ার পর তা সরিয়ে নেওয়া হয়। নাসাই ৪১০০। এ হাদিসে সাদ ইবনে মুয়াজের রাদিয়াল্লাহু আনহু কথা বলা হয়েছে। আসলে কবরের এ চাপ বড় কঠিন হবে, ভালোমন্দ সবাই এর শিকার হবে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যদি এ আশঙ্কা না হতো যে তোমরা ভয়ে মৃতদের দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম তিনি যেন তোমাদের কবরের আজাব শুনিয়ে দেন। মুসলিম ৭৩৯২।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নিশ্চয় মৃতদেরকে কবরে তাদের অপরাধের কারণে আজাব দেওয়া হয়, এমনকি পশুপাখিও তাদের চিৎকার শুনতে পায়। মুসলিম 2197। মানুষকে কবরস্থ করার পর থেকেই শুরু হয়ে কবরের আজাবের অধ্যায়। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দাকে যখন তার কবরে রাখা হয়, অতঃপর তার সঙ্গীরা ফিরে যায়, এমনকি ওই মৃত ব্যক্তি তাদের চলন্ত অবস্থায় জুতার আওয়াজ শুনতে পায়, তখন তার নিকট দুজন ফেরেশতা আগমন করে। তারপর তারা তাকে উঠিয়ে বসায় এবং জিজ্ঞাসা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? তখন মৃত ব্যক্তি মুমিন হলে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তখন তাকে বলা হয়, তুমি তোমার জাহান্নামের স্থানটি দেখে নাও, আল্লাহ তায়ালা এটাকে জান্নাতের বিনিময়ে তোমার জন্য পরিবর্তন করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সেই ব্যক্তি উভয় স্থানটি দেখতে পায়। আর যদি মৃত ব্যক্তি কাফের বা মুনাফিক হয়, তাহলে সে বলতে থাকে, আমি কিছুই জানি না, লোকেরা যা বলত আমিও তা বলতাম। তখন তাকে বলা হয়, তুমি কিছুই জানার চেষ্টা করনি এবং কিছুই পড়নি। তারপর লোহার হাতুড়ি বা মুগুর দিয়ে তার ঘাড়ে আঘাত করা হয়, ফলে সে এত জোরে চিৎকার করে যে জিন ও মানবজাতি ছাড়া আশেপাশের সবাই তা শুনতে পায়। বুখারী 1273। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন, তখন এমনভাবে কাঁদতেন যে নিজের দাড়ি মোবারক ভিজে যেত। তাই একবার তাকে জিজ্ঞাসা করা হল, আপনি জান্নাত ও জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন না, যতটুকু কাঁদেন কবর দেখে, এর কারণ কি? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ রক্ষা পেয়ে যায়, তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। আর এখানে কেউ যদি রক্ষা না পায়, তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে। তিনি আরও বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের আজাবই হচ্ছে সবচেয়ে ভয়াবহ। তিরমিজি 2308। এক হাদিস থেকে কবরের আজাব সম্পর্কে জানা যায়, হাদিস শরীফে এসেছে, কবরে কাফের ও মুনাফেককে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। তখন সে বিকট শব্দে চিৎকার করবে, যা মানবদানব ছাড়া আশেপাশের সবকিছু শুনতে পাবে। বুখারী 1338। আল্লাহর রাসূলও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত কবরের আজাব থেকে মুক্তি চেয়ে দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই। বুখারী 2822। আল্লাহ গো আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন, আমিন।